বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে যে দৃষ্টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপের সমৃদ্ধ দেশ জার্মানি নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে জার্মানি হচ্ছে একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং সেখানে ঘন্টা হিসেবে বেতন দেওয়া হয়ে থাকে এবং সেটি প্রায় 11 থেকে 14 ইউরো প্রতি ঘন্টায় পেমেন্ট করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে জার্মানি কীভাবে যাব। সাধারণত জার্মানিতে যেতে হলে B2 level language course complete করতে হয় এবং যে কোনো একটা কাজে হাই স্কিল্ড হতে হয়, যেমন ওয়েল্ডিং হতে পারে বা কনস্ট্রাকশনে যে কোনো একটা কাজ হতে পারে বা রেস্টুরেন্টের একটা সার্টিফিকেট থাকতে লাগবে বা ধরুন ওয়্যার হাউস মেনটেন্যান্সের একটা কাগজপত্র লাগবে। তো এসব যদি না থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো লাভ নেই বা আপনি যেতেই পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি বাংলাদেশিরা জার্মানিতে কাজ করছে না? অবশ্যই জার্মানিতে অনেক বাংলাদেশি কাজ করছে, তাহলে তারা কিভাবে গিয়েছে? তাদের মধ্যে থেকে খুব কম সংখ্যক যারা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে গিয়েছে, আর বেশিরভাগ যারা গিয়েছে তারা কিন্তু পাশের অন্যান্য সেনজেনভুক্ত দেশ হয়ে গিয়েছে। আর এক্ষেত্রে আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা প্রথমে আপনাকে স্লোভেনিয়া নিয়ে যাব এবং এটা বৈধভাবে আপনি সেখানে যাবেন, সেখানকার টিআরসি নেবেন, কাজ করতে থাকবেন 6 মাস 1 বছর। কাজ করার পরে আপনি যেহেতু আপনার টিআরসি কার্ড রয়েছে, আপনি কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত 24টি দেশে ভ্রমণ করতে পারবেন। সুতরাং আপনি যে বা আমাদের মাধ্যমে যে সেখানে একটা ওয়ার্ক পারমিট জোগাড় করবেন, করে আপনি জার্মানিতে পাড়ি জমাবেন বা কর্ম খুঁজে নেবেন। তো দর্শক, আজকে জার্মানি নিয়ে আরো বিস্তারিত তথ্য আলোচনা করব, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ জার্মানি। চলুন জেনে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়।
দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন 3,57,021 বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে 63তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা 8,22,89,338 জন এবং বর্তমানে বিশ্বের 17তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে 236 জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটা হচ্ছে জার্মানিতে জেনারেলি কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে। আমাদের উল্লেখিত কাজের বাইরেও কিন্তু অসংখ্য কাজ রয়েছে জার্মানিতে। ইভেন একটা ছোট্ট অফিসেও যদি আপনি কাজ করেন বা একটা রেস্টুরেন্টে যদি কাজ করেন, আপনি প্রতি ঘন্টায় সেখানে স্যালারি পাবেন 14 থেকে 14.5 ইউরো পার আওয়ার, অর্থাৎ এবং 8 ঘন্টায় আপনি প্রায় 8 14 কত, 8 into 14 into 8। আমি যদি দিনে দর্শক, আমি যদি দিনে 8 ঘন্টা কাজ করি তাহলে আমি প্রতিদিন কত টাকা পাচ্ছি, বা ইউরো হিসাবে 8 into 132 বর্তমান ইউরো রেট 1056 টাকা প্রতিদিন। কিন্তু যদি আপনি 7 দিন কাজ করেন, একদিন ছুটির দিনেও, তাহলে প্রতি সপ্তাহে আপনি পাবেন 7,399 টাকা। এবং সেটা যদি আপনি গুণ করে আমি মাসে 30 দিন কাজ করি তাহলে আমি পাবো 2,21,760 টাকার মতো। তো এই টাকা কিন্তু অন্যান্য দেশে পাওয়া যায় না এত পরিমাণ। দুটি দেশে আরো বেশি পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে সুইজারল্যান্ড এবং লুক্সেমবার্গ। এক নম্বরে সুইজারল্যান্ড।
আপনি কিন্তু ইউরোপের যে কোনো একটা দেশের টিআরসি কার্ড পেলে কিন্তু সবগুলো দেশেই আপনি ঘুরতে যেতে পারবেন, সুতরাং এক্ষেত্রে আপনার সমস্যা হবে না এবং এক পর্যায়ে আপনি যে কোনো দেশের একটা ওয়ার্ক পারমিট জোগাড় করে কাজ করতে পারবেন। তো দর্শক, এখন কথা হচ্ছে যে আপনার এই স্লোভেনিয়া হয়ে জার্মানি যেতে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কি কি কাগজপত্র লাগবে, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে জার্মানি যেতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে খরচ কি হতে পারে। দর্শক, আমরা কিন্তু খরচটা অন্যান্য সেনজেনভুক্ত দেশে যে টাকাটা রাখছি সেটিই রাখছি, অর্থাৎ 12.5 লক্ষ টাকা। এবং এর মধ্যে আপনি ফাইলের সাথে দিবেন 1 লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ এবং বাকিটা দিবেন ভিসা হওয়ার পরে। হ্যাঁ দর্শক, কোনো কারণে যদি আল্লাহ না করুক আপনার ভিসা না হয়, আপনি পুরো টাকাটাই কিন্তু ফেরত পাবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে পাশে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। দয়া করে 6টা থেকে আর ফোন দিবেন না, অফিস আওয়ারে ফোন দিবেন, কারণ সবারই ব্যক্তিগত জীবন রয়েছে, সবাই তো আর আপনার এই ভিসা নিয়ে পড়ে নাই। আশা করি বুঝতে পেরেছেন দর্শক। আমরা যেমন আপনাদের সুযোগ সুবিধার কথা বিবেচনা করবো, নিশ্চয়ই আপনারাও আমাদের সুযোগ সুবিধা বা সুবিধা অসুবিধা বিবেচনা করবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং সবাইকে ভিসা প্রফেসর এক কাপ চায়ের দাওয়াত জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।